এবং অলরেডি 2 ডিকেড হয়ে গেছে। আর 95.3% এটা আমেরিকা, ইউরোপ এবং জাপানে ব্যবহার হয়। Only 7% rest of the ওয়ার্ল্ডে ব্যবহার হয়। এই সেমিনার করার উদ্দেশ্য হচ্ছে বাংলাদেশের ইয়াং সার্জনদেরকে এবং যারা খুবই প্রতিষ্ঠিত সার্জন আছে তাদেরকে উদ্বুদ্ধ করা যে রোবোটিক সার্জারিতে পড়াশোনা করা, পারতপক্ষে পারলে একটা ফেলোশিপ, ইউনিভার্সিটি ফেলোশিপ করা, রোবোটিক সার্জারি করা, রোবোটিক সার্জারিকে বাংলাদেশে পপুলারাইজ করা। তাতে লাভটা কী হবে? লাভটা হবে আমাদের, আপনারা জানেন যে আমাদের অনেক ফরেন কারেন্সি দেশের বাইরে চলে যায়। কারণ হচ্ছে যে আমাদের অনেক রুগী বাইরে যায় অপারেশন করে, জটিল রুগীগুলা। সেই রুগীগুলাকে যদি আমরা এখানে অপারেশন করতে পারি, তাহলে আমাদের এই আমার প্রচেষ্টা সফল হবে।